আজকের এই ডিপ ডাইভে আমরা সরাসরি চলে যাচ্ছি মুকুন্দপুরের মনসার পঞ্চম পর্বে।
হ্যাঁ, যেখানে গল্পটা বেশ একটা টান টান জায়গা থেকে শুরু হচ্ছে। শুরুটাই তো বেশ নাটকীয়, তাই না? ওই রাতের অন্ধকারে গাড়ি চালিয়ে যাওয়া।
হ্যাঁ, সত্যপ্রকাশ তার দুই সঙ্গীকে, মানে ভাদুরী মশাই আর কথককে নিয়ে মুকুন্দপুরের দিকে যাচ্ছে, আর রাস্তাটা যা ভয়ঙ্কর।
উফ, হ্যাঁ, ওই হেডলাইটের আলোয় ভাঙা রাস্তা, একটা চাপা টেনশন যেন।
আর সেখানেই তো প্রথমবার ওই পারিবারিক বিগ্রহের গল্পটা বলতে গিয়েও আটকে যায়, তাই না?
হ্যাঁ, সত্যপ্রকাশ মানে স্টিয়ারিং ছেড়ে মন দিয়ে বলতেই পারছে না, রাস্তা এতটাই খারাপ।
এইখানেই গল্পটা প্রথমবার পিছিয়ে গেল।
এই যে বারবার গল্পটা বলতে গিয়ে বাধা আসছে, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, নয় কি?
হুম, মনে হয় যেন ইচ্ছে করেই কেউ বা কিছু একটা গল্পটাকে আটকাচ্ছে, হতে পারে। তো যাই হোক, ওরা যখন মুকুন্দপুরে পৌঁছল তখন তো গ্রামে কারেন্ট নেই, ঘুটঘুটে অন্ধকার।
কিন্তু চৌধুরী বাড়িটা একদম অন্যরকম। হ্যারিকেন জ্বলছে, হ্যাজাক জ্বলছে, বেশ একটা আলো ঝলমলে ব্যাপার।
লেখক যেভাবে বর্ণনাটা দিয়েছেন তাতে মনে হয় যেন টাইম মেশিনে করে কয়েক দশক পিছিয়ে গেছি।
ঠিক তাই। ওই পুরনো বাংলা উপন্যাসের যে একটা আমেজ থাকে না, সেটা শুধু গ্রামের অনুন্নয়ন বোঝানোর জন্য নয় আমার মনে হয়।
তাহলে?
আমার মনে হয় একটা রহস্যময়, একটু যেন গা ছমছমে ভাব আনার জন্য। বাড়িটার গঠনটাও দেখুন না।
হ্যাঁ, পাকা ভিতে, কাঠের দেওয়াল, টিনের চাল, মোজাইক করা মেঝে।
আর ওই পুরনো কাঠের গন্ধটার কথা বলছেন লেখক। আভিজাত্য আছে, আমার কেমন যেন একটা ক্ষয় হয়ে যাওয়ার ইঙ্গিতও আছে।
বাড়িটা বেশ বড়, ছড়ানো, দুটো উঠোন, ভেতরের আর বাইরের। বেশিরভাগ ঘরই একতলা।
শুধু সত্যপ্রকাশের ঘরটা দোতলা, নিচে বসার ঘর, ওপরে শোবার ঘর।
আর বাইরের উঠোনে মনসা মন্দির, তারপরে ওই বিশ্বস্ত ভৃত্য রামদাসের ঘর, পুরোহিতের ঘর।
এই ডিটেলগুলো কিন্তু খুব জরুরি। বাড়িটার নকশাটা পুরো চরিত্রগুলোর সম্পর্ক বা ঘটনার জন্য একটা স্টেজ তৈরি করে দিচ্ছে।
আর ওই কুয়োটা, যার জল নাকি পাথরও হজম করিয়ে দেয়, এটা কি শুধুই গ্রামের লোকের কথা, নাকি এর অন্য মানে আছে?
সেটাই তো ভাবার বিষয়। কি বলুন তো, এই ছোট ছোট ডিটেলগুলোই তো পরিবেশটাকে আরো ঘন করে তোলে।
হুম, যেমন ধরুন বাড়ির উত্তর দিকে একটা বাগান আছে, আর সেখানেও একটা ঘর। সেটার কথাও কিন্তু লেখক উল্লেখ করে রেখেছেন, হয়তো পরে কাজে লাগবে।
একদম, মনে হচ্ছে ভবিষ্যতের জন্য একটা ক্লু দিয়ে রাখলেন।
ভেতরে ঢোকার পর আমরা রামদাসকে দেখি, বেশ পুরনো দিনের বিশ্বস্ত ভৃত্য। কথকদের দেখে খুব খুশি হয়েছে।
হ্যাঁ, ওই বাজি ধরে অপেক্ষা করাটা ওর সরলতা আর আনুগত্য দুটোই প্রকাশ পায়।
ঠিক। আর রাতের খাওয়ার আয়োজনটাও বেশ আন্তরিক, কিন্তু ঘরোয়া।
সেখানে আবার নীরু নামের একটি মেয়ে পরিবেশন করছে, বেশ স্মার্ট। কথকের মনে প্রশ্নও জাগে ওর পরিচয় নিয়ে, বিধবা নাকি অবিবাহিতা।
হ্যাঁ, আর ওই রঙ্গিলা নামের অসুস্থ মেয়েটার কথাও আসে, যার কাছে নাকি রামদাসের যাওয়ার কথা ছিল।
এই ছোট ছোট চরিত্রগুলো কি এমনি আসছে, নাকি এদেরও কোনো ভূমিকা আছে?
সেটাই দেখার, আপাতত তো সুতোর মতো ফেলে রাখা।
খাবারের মেনুটাও বেশ ইন্টারেস্টিং, তিন রকমের মাছ।
হ্যাঁ, রুই, চিংড়ি আর ওই স্থানীয় চেপটি মাছের উল্লেখটা খুব তাৎপর্যপূর্ণ।
একদম। আর মাংস নেই কেন সেটারও কারণ বলা আছে, আলিপুরদুয়ার থেকে আনতে হয়।
এই তথ্যগুলো আসলে মুকুন্দপুরের জীবনযাত্রা, বাইরের জগতের সাথে তার যোগাযোগ বা দূরত্বটা বুঝিয়ে দেয়। হাসিমারা, আলিপুরদুয়ার, এই নামগুলো।
ঠিক। রান্নার প্রশংসাও হয় খুব, বেশ ঘরোয়া যত্ন করে রান্না।
সবকিছুর পর খাওয়ার শেষে ভাদুড়ি মশাই আর থাকতে পারলেন না।
হ্যাঁ, উনি তো ওই গল্পটা শোনার জন্যই এত দূর এসেছেন।
সরাসরি বলে ফেললেন, মনসাদেবীর মূর্তি গায়েব হওয়ার রহস্যটা এবার শুনতে চান।
এতদিন ধরে যেটার অপেক্ষা ছিল। সত্যপ্রকাশও রাজি, বললেন চলুন ড্রয়িং রুমে বসে সব বলছি, ছবিও দেখাবো।
মানে একদম মোক্ষম মুহূর্ত, রাতের নিস্তব্ধতা, পুরনো বাড়ি, বহু প্রতীক্ষিত রহস্য।
নীরু মশলার ডিবে নিয়ে এলো, সবাই ড্রয়িং রুমের দিকে এগোচ্ছে।
ঠিক তখনই বাইরের উঠোন থেকে, রামদাসের ঘরের দিক থেকে একটা চিৎকার।
আবার বাধা, আর এবার বেশ নাটকীয় বাধা।
সত্যপ্রকাশ সঙ্গে সঙ্গে ছুটে গেল সেদিকে। বাকিদের বলল নীরুর সাথে ড্রয়িং রুমে অপেক্ষা করতে।
সেই মনসা বেবির গল্প আবার আবার পিছিয়ে গেল।
এই যে বারবার গল্পটা শুরু হওয়ার মুখে আটকে যাচ্ছে, এটা কি শুধুই কাকতালীয়, না এর পেছনে অন্য কোনো রহস্য আছে?
এখানেই গল্পটা একটা জবরদস্ত মোড় নিয়ে নিল। ফোকাসটা পুরো ঘুরে গেল ওই চিৎকারের দিকে।
তাহলে এই পর্বে আমরা দেখলাম একটা রুদ্ধশ্বাস জার্নি, তারপর মুকুন্দপুরের রহস্যময় পরিবেশ, চৌধুরী বাড়ির খুঁটিনাটি, কিছু নতুন চরিত্র।
আর মূল রহস্যের একেবারে দোরগোড়ায় পৌঁছেও একটা অপ্রত্যাশিত ঘটনা দিয়ে শেষ হল।
এখন প্রশ্ন একটাই, রামদাসের দিক থেকে আসা ওই চিৎকারটা কিসের? যে মনসা মূর্তির গল্পটা বারবার আড়ালেই থেকে যাচ্ছে, তার সাথে আর কোনো যোগ আছে কি?
এই নতুন মোচড় কাহিনীটাকে কোন দিকে নিয়ে যাবে সেটাই এখন আমাদের ভাবার জন্য রইল।